আজকে সকালটা শুরু হলো এই যে গপুকে দিয়ে। গুড মর্নিং সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে পুজো দিয়ে সকাল সকাল একটু রেডি হয়ে গেলাম, যাবো চকর জামা আনতে আর একটা। তো ওর পাপাকে বললাম যে নিয়ে চলো একটু। তো এই যে শপিং মলে চলে এসেছি। এই দেখো কত জামার কালেকশন, কিন্তু আমার না একটাও ভালো লাগছিল না। অনেক খোঁজার পরে এই যে এই দুটো জামা পেয়েছি, এই যে হলুদ একটা নীল একটা, তো দুটোই ভালো লাগছিল, তা বললাম যে দুটোই নিয়ে নিই। এই যে হয়ে গেছে আমার ড্রেস নেওয়া। এই যে ওর পাপা এদিকে গাড়ি বের করছে, আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছি। যে ওর পাপা গাড়ি নেবে।
এই দেখো, এটা মামুনি নতুন চাদর পেতেছে বিছনার, এটা দিদা দিয়েছে।
চাদর পাতার সময় চকো বলছিল মামনি আমাকে দাও আমি একটু বলি, তাই আমি বললাম যে নে বল। দেখো কত সুন্দর ভালোই বলেছে কিন্তু। এই যে আজকে নববর্ষের স্পেশাল মাটন হবে আজকে। কেমন করে ফটো তুলবো বলো? এরম করে হয়েছে, আর পোজ দিতে হবে না। দেখো পাগলি কি কি করছে। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর কালারটা এসছে। এই যে রান্না হয়ে গেছে, ওর পাপার গুলো আলাদা করে রেখেছি। আর এখানে এই যে মা এই চুড়িদারটা দিয়েছে পয়লা বৈশাখে, তো দেখো। এখন যাচ্ছে যে আমাদের পাড়ায় যে দেল ঠাকুর যে নামায় তোমাদের দেখিয়েছিলাম, ওই ঠাকুরের ওখানে আজকে অনেকজন সাজবে, অনেক রকম সাজে, তাই ওই ওইখানে যাচ্ছি দেখতে, ভালো লাগে। এই যে আজকে সারাদিন তো চকো মাথায় তেল দেয়নি, শ্যাম্পু করেই ছিল। তো এখন ভাবলাম একটু মাথায় তেল দিয়ে একটু চুলটা বেঁধে দিই। তেল দিয়ে দিয়েছি, চকোকে বললাম গার্ডার নিয়ে আসতে, চুল বেঁধে দিচ্ছি। আর ওর পাপা ওদিকে লটারি বানাচ্ছিল। আর এখন ওকে চুল বেঁধে দিয়ে আমি একটু রেডি হয়ে নিলাম, আমার একটা ফ্রেন্ডের বাড়িতে যাব। তাই এত বৃষ্টি হচ্ছিল, এখন অনেক রাত হয়ে গেছে। এই যে চলে এসেছি, এই দেখো এই যে ঋতিকা ওর নাম। চলে এসেছি ওর বাড়ির থেকে, ওই যে বিরিয়ানি আর মিষ্টি দিয়ে দিয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।